আজকে আমার বাসার কাজের বুয়ার জন্য একটা বেল কিনে আনছি, তাকে আজকে দিব বেলটা। তার নাকি মাজায় অনেক সমস্যা, দেখি কোথায় আছে। ও এদিকে কাজ করতেছে। এই বুয়া এদিকে আসেন।
জি স্যার।
কি অবস্থা আপনার, শরীর কেমন হন, ভালো হয়েছে?
স্যার গরিব মানুষ, গরিব মানুষের শরীর কাম কইরা খাইতে হয়। আছি, আল্লাহ রাখছে মিলাই জিলাইয়া আপনাকে দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। তারপরও আপনি আছেন এভাবে বলছেন যে আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। এই লন, আপনার জন্য একটা বেল আনছি, আপনি নাকি মাজায় সমস্যা, লন।
সত্যি স্যার আমার লেগে টানছেন?
হ্যাঁ হ্যাঁ,
না আমা আবার আমার সাথে মজা করতেছেন?
না না, কেন মজা করবো,
এত দামি বেল স্যার। স্যার এটার দাম কত?
এটা দাম জান না কি হবে, এনেছি আপনার জন্য, আপনি পরেন।
স্যার আপনার মতো মানুষই হয় না, আপনি কত ভালো মানুষ, কাজের বুয়াগো প্রতি খেয়াল রাখেন।
মাজায় সমস্যা বললেন,
এরকম যদি সবাই রাখতো তাহলে কত না ভালো হইতো।
মানুষই তো মানুষের জন্য। দেখেন আপনি এটা ইয়ে করে দেখেন যে আপনার লাগেনি, না হলে চেঞ্জ করে এনে দেব।
স্যার সুন্দর হইছে, পুরা লাগছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হুম।
তো সামনে তো ঈদ এসেছে, ঈদের মার্কেট মার্কেট করেছেন? বাচ্চা গো জামা কাপড় কিনা দিয়েছেন না?
না স্যার, গরিব মানুষের আবার ঈদ, কোনো মতে তিন বেলা খাইতে পাই না, আর তো মার্কেট।
তিন বেলা খাইতে পারেন না মানে সামনের মাসে তো আপনার বেতন দিয়ে দিলাম ঠিক মতন, বোনাসও দিয়ে দিলাম।
স্যার আপনারা যে বেতন দেন এই বেতনে কি সংসার চলে? জামাইটা রিক্সা চালায়, একদিন গেলে চার দিন যায় না কামে, কত অভাবের সংসার, পোলাপেন লইয়া স্যার এটি কিছুই হয় না। আর এখনকার যুগে তো সব জিনিসের দাম, আর আপনারা তো জানেনই। কি কমো স্যার।
ঠিক আছে দাম সেটা, তারপরও একটু খরচটা কমায় করবেন, ঠিক আছে না? সামনে ভবিষ্যৎ আছে, পোলাপাইন আছে, পোলাপাইন।
স্যার আপনারা ব্যাংকে চাকরি করেন, আপনারা বড় বড় চাকরি করেন, আমরা বাসা বাড়িতে কাম করি। আমাকে মনে করেন যে যে টাকা দেয় তিন হাজার চার হাজার বেতন দেয়, এগুলা দিয়ে মনে করেন রুম ভাড়া পোলাপেন লইয়া খাইয়া পোলাপেনটা ঠিক মতন স্কুলে পাঠাইতে পারি না, স্কুলে পড়াইতে পারি না। কি কমো স্যার, গরিব মানুষের স্যার সব জ্বালা। বড় লোক হইলে হয়তো।
যাক, তারপরও আপনারা অনেক ভালো আছেন। আমরা তো এত টাকা পয়সা কামায়ও আমাকে সুখ নেই, বুঝেন না? আপনারা অনেক সুখে আছেন, শান্তি আছেন। দেখেন দেখে বড় লোক, বড় লোকের কোনো শান্তি নেই, ঠিক আছে? তো যাক, সমস্যা নাই, আপনি ঈদের কেনাকাটা যেহেতু করেন নাই, সমস্যা নাই, ইনশাল্লাহ করা হইব, ঠিক আছে? আপনি হুম। তাই বুয়া আপ- আসেন, এদিকে আসেন, বসেন, শুনি আপনার কি সমস্যা।
স্যার গো, কি শুনবেন, গরিব মানুষের কি আর শোনার আছে।
তে সমস্যা হইলে আপনি বলবেন, যে যদি সমস্যা হয়, আপনাকে তো বলছি যে কোনো সমস্যা হইলে আমাকে নাহলে আপনার ম্যাডামকে বলবেন যে আপনাকে ঈদ আইছে সামনে, আপ- আমি না দিয়ে আপনার ম্যাডাম দিব, সমস্যা কি? আপনার কিছু প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, যেহেতু আপনি আমাদের বাসায় এত কাজ করে দেন, বাচ্চার দেখাশোনা করেন, সবকিছু করেন, তা আপনি অবশ্যই আমার কাছে চাইতে পারেন, সমস্যা নেই। আমরা আপনি চাইলে তো যাই পারি আপনাকে দিব, সমস্যা কি? শরমায় কোনো লাভ নেই, চাইবেন, যা লাগবে বলবেন আমাদেরকে।
স্যার সব জিনিস কি চাওয়া যায়? কয়দিন চাওয়া যায় কোন? একদিন চাইলে নাই দিবেন, দুই দিন দিবেন, তিন দিনের কথা, তিন দিনের মাথায় চাইলে কইবেন এ কি কি আইছে, কইবেন এটা বাদ দিয়ে আরেকটা ল বুয়া। স্যার গরিব মানুষের দুঃখ, যাক স্যার এটি নিয়ে ই করে লাভ নাই।
না না, সমস্যা নাই, আ- বলবেন, আমাকে বলবেন, আপনার ম্যাডাম আছে, ম্যাডামকে বলবেন, যা লাগবে বলবেন, সমস্যা নাই। তো যাক, সমস্যা নাই, আপাতত আপনি ঈদের কিছু কেনাকাটা করে লয়েন। এলন, আপনি এটা রাখেন, ঈদের কেনাকাটা করে লয়েন, পরে গেছে।
স্যার গো স্যার, এত বড় নোট দিছেন আমারে।
হ্যাঁ, এটা দিয়ে ঈদের কেনাকাটা করে নেন, বাচ্চাকে জামা কাপড় কিনে দিয়েন।
আল্লাহ গো আল্লাহ, স্যার এটা কত টিয়া দিয়া লাইছেন আপনি, আপনি তো অনেক মহান।
আপ-
আল্লাহ, আপনি তো একটা ফেরেশতা, আপনি আমার এত টাকা দিয়ে দিছেন।
আপনার কিছু কিনে নেন। না,
বিশ্বাস করেন স্যার, আমার এই কাজের বয়সে কোনোদিনও এত টাকা আমার মানুষে দেয় নাই। দিলে পাঁচশো দুইশো তিনশো টাকা দিছে, আর আপনি আমার কুত্তরি টাকা মোটে দিয়া দিলেন।
সমস্যা নেই, এটা আপনার সমস্যা নেই, এটা আপনার বাচ্চাদেরকে দিয়েছি। ঈদ- ঈদে জামা কাপড় কিনে দিয়েন, সমস্যা নেই সবাইকে। আপনিও কিছু কিনে নিয়েন, ঠিক আছে?
স্যার আপনি অনেক ভালো মানুষ।
ওকে, আমাদের জন্য দোয়া করেন, আপনার ম্যাডামের জন্য দোয়া করেন।
অহন তো স্যার কি কইতাম, আপনি মনে করেন আপনি আমার ভাইয়ের মতন স্যার, আপনার আল্লাহ বাঁচায় রাখুক। আমার মাথার যত চুল আছে আল্লাহ আপনার হায়াত দান করুক।
সমস্যা নেই,
আপনার মতো বালা মানুষ হয় না স্যার।
ঠিক আছে। আমি
আপনার তো গায়ে হাত দিছে, আবার ম্যাডাম কিছু কয়।
না না, সমস্যা নেই, আপনার ম্যাডাম ওরকম লোকই না, সমস্যা নেই, আপনাকে বোনের মতন মনে করে, সমস্যা নেই।
যাক স্যার, এই ঈদে সব পোলাফেন টুলাফেন নিয়া সবার নিয়ে একটু আনন্দ করতে পারবো, খাওয়ান টাওয়ান একটু পোলাও মাংস টাংস আইনা পোলাফেনের মুহ দিতে পারবো। যাক স্যার, আল্লাহ আপনারে বাঁচাক, দোয়া করি সবসময়। আর আপনার মতন যে প্রত্যেকটা ঘরে ঘরে এরকম স্যার আল্লাহ দেয়।
সমস্যা নাই, তারপরও ঈদের দিন আপনার বাচ্চা মাচ্চা লইয়া আমার বাসায় আয়া পড়বেন, ঠিক আছে? আপনাদের সবাইকে দাওয়াত রইল।
আচ্ছা স্যার, আপনার এই ঋণের কথা স্যার আমি শেষ করতে পারবো না স্যার। আপনি আমার একটা বেল এনে দিছেন, কতটুকু মহান মানুষ হইলে যে একটা কাজের মহিলার খবর রাখে। এখনকার দিনে নিজের ভাই আপন ভাই বাপ মার খবরই রাখে না, আর আপনি কতটুকু একটা ভালো মানুষ স্যার। স্যার যাই হোক স্যার, আল্লাহ আপনারা বাঁচায় রাখ স্যার, আমাকে জন্য দোয়া করেন স্যার। আজকে এই জায়গা।
ঠিক আছে, সমস্যা নাই, যান আপনি কাজ করেন, ঠিক আছে। আর আপনার ম্যাডাম আসলে সমস্যা নেই, কাম কাজ করেন, আপনার ম্যাডামে দেখি যে দাওয়াত রইল আইসেন, ঠিক আছে। আর এখন কাজ করেন, মন দিয়ে কাজ করেন, ঠিক আছে।
আচ্ছা স্যার। স্যার ঈদে যদি এখানে থাকি তাহলে আমার, যদি না থাকি স্যার তাহলে মনে করেন যে দেশের বাড়িতে যাইতে গিয়ে, এখন জানেন তো দেশের বাড়িতে সারা বছর ঢাকা শহর স্যার পইরা থাই, দেশের বাড়িতে তো মনে করেন যে বাপ মা আছে, এরপরে মনে করেন প্রতিবেশী আছে, বছরে একবার একটু না গেলে তো স্যার হয় না। আর যেহেতু স্যার আপনি তুরি টিয়া দিচ্ছেন, দেশে তো এবার যাওয়ানই লাগবো।
সমস্যা নেই, যাওয়ানোর আগে আইসে আমাদের সাথে আবার দেখা করে যান, ঠিক আছে। আমরা যতটুকু পারি এদের কেনাকাটা করে দিব মনে আপনার ম্যাডাম আর আমি, ঠিক আছে। তাই যান কাজ করেন, আমাকে একটা চা বানিয়ে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে স্যার, যাইতেছি, চা বানাই দিতেছি আপনারে। আর আমি তো মনে করেন দোয়া করি আপনারা হকগুলো স্যারের লেগে দোয়া করবেন যে স্যারের কি জানি স্যারের ঘরে যে তিনটা চারটা ফোলাফেন এক লগ হয়, বুঝছেন? কারণ এরকম মহাত মানুষের ঘরে এরকম পোলাফেন হওয়া দরকার আছে, কারণ হ্যাঁ থেকে আবার মনে করেন বংশধর বাড়বো। তো কি বলেন দর্শক?